মশা এখন শুধু বিরক্তির কারণ নয়, এটি একটি বড় জনস্বাস্থ্য ঝুঁকিও। দিনে যেমন নেই শান্তি, তেমনি রাতেও ঘুম হারাম। হবিগঞ্জ শহরের প্রতিটি এলাকা এখন যেন মশার অভয়ারণ্য। শহরবাসী বলছেন, এ পরিস্থিতি আগে কখনো দেখেননি। আর এই উপদ্রবের পেছনে আছে অপরিচ্ছন্নতা, ভেঙে পড়া ড্রেনেজ ব্যবস্থা আর অকার্যকর পৌরসেবা। শহরের বিভিন্ন ওয়ার্ড ঘুরে দেখা গেছে, বেশিরভাগ ভেঙে পড়া ড্রেনই ময়লার ভাগাড়। পানি আটকে থাকছে আর সেটি মশার প্রজনন ক্ষেত্র হয়ে উঠেছে। কোথাও ভাঙা, কোথাও আবার দীর্ঘদিন ধরে জমে আছে আবর্জনা আর স্থির পানি, আর তাতেই জন্ম নিচ্ছে কোটি কোটি মশা। পৌরসভার মশা নিধন কার্যক্রম সীমিত, অকার্যকর ও অনিয়মিত, অভিযোগ বাসিন্দাদের।
ওনারা ওনাদের মতো জাস্ট নামমাত্র কাজ করে, যেমন একটা দুইটা ময়লা পলিথিন ওইগুলো তুলে নেয়, কিন্তু পুরাটা নেয় না।
ড্রেন দুই দিন পর পর পরিষ্কার হয়, ড্রেন আবার জাম লেগে যায়, মশা বাড়তেছে।
স্থায়ীভাবে ড্রেন নির্মাণ ও মশক নিধনে উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানান পৌরসভার কর্মকর্তা।
কোভিড নাইন্টিন প্রজেক্টের আওতায় বেশ কিছু উন্নয়ন প্রকল্প হাতে নিয়েছি। তো এই কাজগুলো অলরেডি কাজ শুরু হয়ে গেছে, সেই কাজগুলো সমাপ্ত হয়ে গেলে ড্রেনেজের যে সমস্যাটা সেটা অনেকটাই কমে আসবে বলে আশা করছি।
নয়টি ওয়ার্ড নিয়ে গঠিত হবিগঞ্জ পৌরসভায় বসবাস করছেন অন্তত দুই লক্ষাধিক মানুষ। সময় সংবাদ, হবিগঞ্জ।